তো দেখো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি বানাবো। তো আমি চিলি চিকেন বানাবো আর এগ ফ্রায়েড রাইস বানাবো। তার জন্যে মাংসটা আমাকে ভালো করে মিক্স করে নিতে হবে সব কিছু দিয়ে। তো দেখো বন্ধুরা, এরপর আমি মাংস নিয়ে নিয়েছি। তো এরপর আমি আদা রসুনটা দিয়ে দেবো মাংসের উপরে। তো এরপর আমি স্বাদ মতন লবণ দিয়ে দেবো। তো এখানে আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো তারপর আমি ডিম ফেটে রেখেছিলাম, ডিম দিয়ে দেবো। তো এরপর আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এরপর আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। তো এখানে আমি এরপর 2 চামচ ময়দা দিয়ে দেবো, বেশি ময়দা দেওয়া চলবে না। তো 1 চামচ দিয়েছি, তো এই যে 1 চামচ দিয়ে 2 চামচ দিয়ে দিয়েছি, আর দেওয়া চলবে না। এরপর আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। 2 চামচ দিয়েছি। দেখো বন্ধুরা, আমি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, তো 2 চামচ ময়দা দিয়েছি। তো এরপর আমি এটা পেস্ট করতে থাকবো। তো লাগলে আবার আমি কর্নফ্লাওয়ার দেবো এতে, যতক্ষণ না টাইট টাইট হয় ততক্ষণ দিতে হবে। একটু কর্নফ্লাওয়ার লাগবে, তো আমাকে এখানে দিতে হবে। তো আমি এখনই দিয়ে নিচ্ছি। তো আমি আবারও 1 চামচ কি 1.5 চামচ দিয়েছি। দিয়ে এইভাবে ভালো করে হাতে পেস্ট করতে হবে।
তো আবারও কর্নফ্লাওয়ার দেবো। যতক্ষণ না এটা টাইট টাইট টাইপের হয় একটু, ততক্ষণ কর্নফ্লাওয়ার দিতে হবে। তো আমি এখানে দুবার দিয়েছি, তো আবারও একবার দিয়ে দিতে হবে। তো আবারও আমি 2 চামচ দিয়েছি। তো ময়দা 2 চামচই দিতে হবে। তো চামচ যদি ছোট হয় 2 চামচ, আর যদি চামচটা বড় হয় চামচটা তাহলে 1 চামচ ময়দা দিতে হবে, তার বেশি দেওয়া চলবে না। তো যদি দেখো যে ঢিলে ঢিলে টাইপের আছে তাহলে কর্নফ্লাওয়ারই দিতে হবে, ময়দা দেওয়া চলবে না। ময়দা একবারই, বড় চামচ হলে 1 চামচ আর ছোটো চামচ হলে 2 চামচ। আমি আর এখানে ছোটো চামচ ছিল তার জন্য আমি 2 চামচ দিয়েছি। আর যতক্ষণ না এটা টাইট হচ্ছে ততক্ষণ কর্নফ্লাওয়ার দেওয়া চলবে, ময়দা দেওয়া চলবে না। তো দেখো কি সুন্দর মিক্স করে নিয়েছি। তো কত সুন্দর করে মিক্স করা হয়ে গেছে, কি সুন্দর মিক্স করা হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আমার।
এরপর আমি 30 মিনিটের জন্য ফ্রিজে ভরে রেখে দেবো। তো দেখো বন্ধুরা, আমি মাংসটা ফ্রিজে রেখে দিয়েছি আধ ঘন্টার জন্য। তো চিলি চিকেন বানানোর জন্য আমি মশলাটা গুঁড়িয়ে নেব। তো তার জন্য মশলাটার জন্য মশলা আছে মৌরি, এলাচ, দারচিনি, লবঙ্গ, স্টার ফুল। তো আধ ঘন্টা পর চলে এসেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ মাংসটা নিয়ে। তো মাংসটা এরপর আমি ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এইভাবে একটা একটা করে তুলে দিতে হবে মাংসটা তেলেতে। তো তেলটা গরম হয়ে গেছে, আস্তে আস্তে দিতে হবে। তো তেলটা খুব গরম হয়ে গেছে, তার জন্য আমি লো ফ্লেমে করে দিয়েছি। গ্যাসটা আমি লো ফ্লেমে দিয়ে দিয়েছি। তো এরপর একটা একটা করে এইভাবে উল্টে উল্টে ভাজতে হবে, তাড়াহুড়ো করা চলবে না। তো আস্তে আস্তে ভালোভাবে ভেজে নিতে হবে যাতে না মাংসটা ভেঙে যায়। তো আমি এই যে একটা একটা করে উল্টে দিচ্ছি, এইভাবে করতে হবে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর ভাজা হয়ে গেছে, খুব মচমচে হয়েছে। তো এরপর আমি তুলে নেব।
বন্ধুরা, আমাদের চিকেনটা ভাজা হয়ে গেছে, একটা জায়গায় তুলে নিয়েছি। কত সুন্দর লাগছে। চিলি চিকেন বানানোর জন্য আমি সসটা রেডি করে নেবো, তার জন্য আমি একটা জায়গা নিয়ে নিয়েছি। তো এরপর আমি 1 চামচ ভিনেগার দিয়ে দেবো। এই যে 1 চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। তারপর 1 চামচ সয়া সস দিয়ে দেবো। যে 1 চামচ সয়া সস দিয়ে দেবো। তারপর আমি 1 চামচ চিলি সস দিয়ে দেবো। তো এরপর আমি দু রকম সস দেওয়া আছে। এরপর আমি টমেটোর সস দিয়ে দেবো। টমেটোর সসটা একটু বেশি করেই দিতে হবে। 1 চামচ। খুব গাঢ় বলে পড়তে চাইছে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি আমি। তো দেখো বন্ধুরা, আমি যেই তেলটাতে মাংস ভেজেছিলাম সেই তেলটাই দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি শুকনো লঙ্কা, 3টে শুকনো লঙ্কা দিয়ে দেবো। তো শুকনো লঙ্কাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে যায়। এরপর আদা রসুন কুচি দিয়ে দেবো। এই যে আদা রসুন দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা করে নিতে হবে। এরপর আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ দিয়ে দেবো। তো চিকেন চিল্লি বানাতে গেলে এইভাবে পেঁয়াজ কাটতে হবে, মানে পেঁয়াজ কুচানোও নয়, মানে অন্য টাইপের খালি করাও নয়, এটা একটু খোলা খোলা করে কেটে নিচ্ছি। ফুলের মতন পাপড়ি ছাড়িয়ে নিতে হবে, ঠিক ওরকমই লাগছে, ওরকমভাবেই করতে হবে। তো এইভাবে নাড়াচাড়া করতে হবে। একটু পেঁয়াজটা ভাজা ভাজা হতে হবে।
তো হালকা পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করতে হবে। তারপর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপর আমি সিমলা মির্চিটা দিয়ে দেবো। তো আমি এখানে এক বাটি সিমলা মির্চি দিয়েছিলাম, তো দিয়ে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো এরপর নুন দিয়ে নিতে হবে, নুনটা স্বাদ মতন দিয়ে নেবে সবাই। তো দেখো লঙ্কাটা আমি আগে থেকে গুলে রেখেছিলাম, তো এই লঙ্কাটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, লঙ্কা গুঁড়োটার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। তো এরপর সে ভেজে রাখা মাংসটা আমি দিয়ে দেবো। তো এরপর মাংস দেওয়া হয়ে গেছে। তো এরপর আমি মিক্স করা সসটা দিয়ে দেবো।
তো দেখো বন্ধুরা, কি সুন্দর কালারটা এসেছে সসটা দেওয়ার পর। তো কালারটা আরও খুব সুন্দর আসবে। তো এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর কালারটা আসছে, এইভাবে নাড়াচাড়া করতে হবে। তো আমাদের রান্নাটা যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে রাখো আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য, রান্নার রেসিপি দেখার জন্য। তো রাইসের সাথে খাবো, তো তার জন্য একটু জল দিয়ে দেবো, একটু জল দিয়ে দিতে হবে। তো দেখো বন্ধুরা, আমাদের চিলি চিকেনটা হয়ে গেছে। এরপর আমি গরম মশলা দিয়ে দেবো। তো আমি অল্প পরিমাণে চিনি নিয়েছি, চিনিটাও দিয়ে দেবো। আমি আগে থাকতে আমি কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, সে কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। তো এখন কর্নফ্লাওয়ারটা আরও দিলাম যাতে মানে চিলি চিকেনটা একটু গাঢ় হবে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, এখানে আর বলার কিছু নেই কতটা সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে, তোমাদেরকেও ভালো লাগবে। তো দেখো আমি যে জলটা দিয়েছিলাম পুরো জলটা পুরো শুকিয়ে গেছে। তো কত সুন্দর শুকনো শুকনো হয়েছে। বন্ধুরা, চিলি চিকেনটা হয়ে গেছে। তো এরপর একটু ঝালের জন্য তো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, তো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর অল্প ধনে পাতা দিয়ে দেবো। তো এরপর আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে এরপর আমি রাইস বানাবো। তো দেখো বন্ধুরা, আমি রাইস বানাবো। তো রাইসটা বানানোর জন্য কড়াতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এরপর আমি এক চামচ ঘি দিয়ে দেবো।
এক চামচ ঘি নিয়েছি, দিয়ে দেবো। তো একটু ঘিটা দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। তো এরপর আমি পেঁয়াজ কলির ভিতরের অংশটা সাদাটা কুচি করে রেখেছি, দিয়ে দেবো। সবজিটা তো ভেজে রাখা এখানে সবজিটা দিয়ে দেবো, গাজর, বিনস আর ক্যাপসিকাম। তো এরপর আমি রাইসটা দিয়ে দেবো, করে রেখেছিলাম।
রাইসটা আমি আগে থাকতে
তো রাইসটা এরপর আমি সবজির উপরে দিয়ে দেবো। তো এইভাবে নাড়াচাড়া করতে হবে, সবজিটার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। তো এখানে এবার অল্প করে আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। আমি ডিমটা ভেজে রেখেছিলাম, ডিমটা দিয়ে দেবো। কাজু কিশমিশ আমি ভিজিয়ে রেখেছিলাম, তো জলটা ফেলে দিয়েছি। তো এরপর দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো স্বাদ মতন লবণ দিতে হবে। তো এখানে আমি আজিনোমোটো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, সব কিছুর সাথে যেমন ভালোভাবে মিক্স হয়ে যায়।
এখানে আমি ভিনিগার আর সস, টমেটোর সস আর সয়া সস দিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। তো রাইসটা হয়ে গেছে, এরপর আমি ধনেপাতা কুচি দিয়ে দেবো। তো এরপর আমি পরিবেশন করার জন্য প্লেটে তুলে নেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগছে। তো এরপর আমি একটু চিলি চিকেন তুলে নেব। তো দেখো বন্ধুরা কেমন হয়েছে, প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবে। আর তোমরাও বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবে কেমন লাগে, বলবে। তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে আমাদেরকে কমেন্ট করে জানাবে তোমাদেরকে কেমন লাগছে। তো প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও।